সম্প্রতি বাংলাদেশে একটা বড় আকারের টাইফয়েড টিকাদান কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলে একটা লেখা বেশ ছড়িয়ে পড়েছে। তো আজকে আমরা যেটা করব, সেই লেখাটার ভেতরে ঠিক কি কি যুক্তি দেওয়া হয়েছে সেগুলো এক এক করে ভেঙে দেখব। চলুন শুরু করা যাক। দেখুন, লেখাটা শুরুই হচ্ছে একটা বিশাল সংখ্যা দিয়ে, পাঁচ কোটি। এই টিকাদান কর্মসূচির আওতায় প্রায় পাঁচ কোটি শিশুকে টিকা দেওয়ার কথা বলা হচ্ছে। এই সংখ্যাটা কিন্তু আলোচনার শুরুতেই একটা বিশাল প্রেক্ষাপট তৈরি করে দেয়, তাই না? আর এটাই হলো সেই ডকুমেন্টের একেবারে মূল প্রশ্ন। এই একটা প্রশ্নকে কেন্দ্র করেই পুরো লেখাটা সাজানো হয়েছে। এর লেখক বিভিন্ন যুক্তি, কিছু পরিসংখ্যান আর বেশ কিছু অভিযোগও দাঁড় করিয়েছেন। চলুন তাহলে এক এক করে দেখে নেওয়া যাক ঠিক কি বলা হচ্ছে সেখানে। তো ডকুমেন্টের প্রথম যুক্তিটাই হল পরিসংখ্যান নিয়ে। লেখক কিভাবে সংখ্যা ব্যবহার করে তার বক্তব্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন সেটাই এখন আমরা দেখব। এখানে আইসিডিডিআরবির একটা গবেষণার কথা বলা হচ্ছে। সেই গবেষণা অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর মোট জনসংখ্যার মোটামুটি এক শতাংশ মানুষ স্বাভাবিকভাবেই টাইফয়েডে আক্রান্ত হয়। লেখকের যুক্তিটা হল, এর মানে দাঁড়ায় টিকা ছাড়াই কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ প্রাকৃতিকভাবেই এই রোগ থেকে নিরাপদ থাকছে। এরপরেই আসছে টিকার কার্যকারিতার হিসেবটা। বলা হচ্ছে একটা টিকা যদি পঁচাশি শতাংশ সুরক্ষা দেয়, তার মানে তো হল টিকা নেওয়ার পরেও পনেরো শতাংশ ঝুঁকি থেকেই যাচ্ছে, তাই না? আর এখানে লেখক তার মূল পয়েন্টটা তুলে ধরেছেন। তিনি বলছেন, একদিকে টিকা ছাড়া টাইফয়েড হওয়ার সম্ভাবনা মাত্র এক শতাংশ, আর অন্যদিকে টিকা দেওয়ার পর সেই ঝুঁকিটা হয়ে যাচ্ছে পনেরো শতাংশ। এই তুলনাটাই তার পুরো যুক্তির একটা ভিত্তি তৈরি করে দেয়। নিজের এই পরিসংখ্যানের যুক্তিটাকে আরও সহজ করে বোঝানোর জন্য এখানে কোভিড নাইন্টিন মহামারীর একটা উদাহরণ টানা হয়েছে। বলা হচ্ছে যে করোনার সময় নাকি টিকা নেওয়ার পরেও অনেকের সংক্রমণ দেখা গিয়েছিল। লেখকের মতে এটাও টিকা পরবর্তী ঝুঁকির একটা উদাহরণ। আচ্ছা, পরিসংখ্যানের পর ডকুমেন্টসটা এবার প্রশ্ন তুলছে ঝুঁকি আর পুরস্কার নিয়ে। মানে টাইফয়েডের মতো একটা রোগের জন্য টিকা নেওয়ার যে ঝুঁকি, সেটা নেওয়াটা কি আদৌ যৌক্তিক? পরের যুক্তিটা বোঝার আগে আমাদের জানতে হবে যে এই ডকুমেন্টটা টিকাকে কিভাবে দেখছে। এখানে বলা হচ্ছে টিকা আর কিছুই না, এটা হলো রোগের জীবাণুরই একটা অংশ যা আমাদের শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, আর এই ধারণাটাই তাদের ঝুঁকি মূল্যায়নের মূল ভিত্তি। তো এই লেখা অনুযায়ী টিকা কেবল তখনই নেওয়া যেতে পারে যখন দুটো শর্ত পূরণ হয়। এক, যদি রোগটা খুবই মারাত্মক হয় যেখানে মৃত্যুর হার অনেক বেশি, আর দুই, যদি সেই রোগের কোনো চিকিৎসাই না থাকে। আর ঠিক এই জায়গা থেকেই লেখকের প্রশ্নটা আসছে, যেহেতু টাইফয়েড ততটা মারাত্মক রোগ না এবং এর চিকিৎসাও আছে, তাহলে কেন আগে থেকে এর জীবাণু শরীরে প্রবেশ করাতে হবে? এটাই হলো তার ঝুঁকি বনাম পুরস্কার যুক্তির মূল বক্তব্য।
এখান থেকে আলোচনার মোড় কিন্তু ঘুরে যাচ্ছে একটা অর্থনৈতিক দিকে। লেখক এখানে প্রশ্ন তুলছেন, এই পুরো কর্মসূচির পেছনের আসল উদ্দেশ্যটা কি? এটা কি আসলেই স্বাস্থ্যসেবা, নাকি এর আড়ালে অন্য কিছু আছে? এখানে একটা কথিত বিজনেস মডেল বা বলা যায় একটা নীল নকশার কথা বলা হয়েছে। লেখকের অভিযোগ অনুযায়ী বড় বড় ওষুধ কোম্পানিগুলো নাকি প্রথমে নিজেদের পছন্দ মতো গবেষণার জন্য টাকা দেয়, তারপর মিডিয়া দিয়ে সেটার প্রচার চালায় এবং শেষে সরকারের অনুমোদন নিয়ে সাধারণ মানুষের ওপর প্রয়োগ করে লাভ তুলে নেয়। এই পুরো অর্থনৈতিক যুক্তির সারমর্মটা হল এই একটা লাইনে। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই ধরনের কর্মসূচিতে সাধারণ মানুষের লাভের চেয়ে ওষুধ কোম্পানিগুলোর লাভটাই আসলে অনেক বেশি। আচ্ছা, এবার আমরা ডকুমেন্টটার সবচেয়ে সিরিয়াস এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশে চলে এসেছি। এখানে পুরো বিষয়টাকে একটা ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখানোর চেষ্টা করা হয়েছে। লেখক এখানে একটা ভৌগোলিক বিভাজন দেখাচ্ছেন। তার দাবি, এই টিকাগুলো ইউরোপ বা আমেরিকায় দেওয়া হচ্ছে না, এগুলো দেওয়া হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল আর আফ্রিকার দেশগুলোতে। লেখকের মতে এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এই বিষয়টা নিয়ে লেখকের অভিযোগটা বেশ কড়া। এখানে সরাসরি বলা হচ্ছে যে আমাদের মতো দেশগুলোর বাচ্চাদেরকে নাকি গিনিপিগের মতো ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র টিকার কার্যকারিতা পরীক্ষা করার জন্য। কিন্তু প্রশ্ন হল, কেন এই দেশগুলো এটা হতে দেবে? লেখকের মতে এর পেছনের কারণটা হল দুশো বছরের ব্রিটিশ শাসনের ফলে তৈরি হওয়া এক ধরনের মানসিক দাসত্ব, আর সে কারণেই নাকি এই অঞ্চলের মানুষ পশ্চিমা দেশগুলোকে অন্ধভাবে বিশ্বাস করে ফেলে। আলোচনার একদম শেষ পর্যায়ে এসে লেখক সরাসরি অভিভাবকদের কাছে কিছু কথা বলছেন, একটা আবেদন করছেন। অভিভাবকদের মনে প্রশ্ন জাগানোর জন্য কিছু কথা বলা হয়েছে, যেমন অনেক বাচ্চার শরীরেই তো হয়তো আগে থেকে টাইফয়েডের অ্যান্টিবডি তৈরি হয়ে আছে, তাহলে কোনো রকম পরীক্ষা না করেই কেন সবাইকে একবারে টিকা দেওয়া হচ্ছে? এর পেছনে কি শুধুই ব্যবসায়িক কোনো উদ্দেশ্য কাজ করছে? আর সবশেষে লেখকের আবেদনটা একদম সোজা সাপটা। তিনি অভিভাবকদের সরাসরি বলছেন যেন তারা তাদের সন্তানদের এই টিকা না দেন এবং এই ধরনের কর্মসূচি থেকে দূরে থাকেন। তো এই ডকুমেন্টটার বিভিন্ন যুক্তিতর্ক আমরা দেখলাম, কিন্তু এটা আমাদের সবার সামনে একটা আরও বড় প্রশ্ন এনে দাঁড় করায়। যখন আমরা স্বাস্থ্য বা অন্য কোনো জরুরি বিষয়ে কোনো তথ্য পাই, তখন সেই তথ্যের উৎসটাকে আমরা কিভাবে মূল্যায়ন করব? তার পেছনের উদ্দেশ্যটাকেই বা কিভাবে বুঝব? হয়তো এটাই এখান থেকে আমাদের জন্য সবচেয়ে বড় প্রশ্ন।